Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর ওয়েদার দেখে মনটা খুশি হয়ে গেল। কাল সারাদিন এত কুয়াশা ছিল যে রোদই ওঠেনি, হালকা হালকা রোদ উঠেছিল 12টা 1টার দিকে। আজ ওয়েদারটা খুব সুন্দর। একটু বাইরে গেটের সামনে আসলাম, এখানে বেশ সুন্দর একটু রোদ ওঠে। পিয়া এদিকে রান্না করছে, ওর ভাত হয়ে গেছে, ও এখন ডাল বসিয়েছে। আজকে লাউ দিয়ে মুসুরির ডাল, লাউ দিয়ে মুসুরির ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। স্নান হয়ে গেছে, এসেছে একটু ছাদে রোদে বসতে, কারণ খুব ঠান্ডা লাগছিল স্নান করে। আর এদিকে এত বড় সাদা ফুল গাছটাতে একটাই মোটে ফুল ফুটে আছে। আর এই গাছগুলো কি সুন্দর লাগছে না দেখতে, সেদিন এনেছিলাম গাছগুলো। গাছের পাতাগুলো কি সুন্দর, নিচেরগুলো সবুজ আর উপরের পাতাগুলো আবার লাল হয়েছে। এগুলোই মনের ফুল। আর এই যে পিটুনিয়া গাছটা, পিটুনিয়া গাছের ফুলটা কিন্তু একটাই ফুটেছে বেশ বড় করে। তারপরে আবার নিচে এসেছি চা খেতে, কারণ সকালবেলায় তো একটু চা না খেলে ভালো লাগে না। আর এদিকে এসে রোহিণী পিয়া রান্না করছে, একদিকে বেগুন ভাজছে আর একদিকে তরকারি বসেছে।
দুদিকে
পিয়াকে বলে টোলে একটু চা বানিয়ে নিলাম।
আর এই যে আমার একার চা,
আজ সবার চা খাওয়া হয়ে গেছে। আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপর আবার স্নান করতে দেরি হলো, তাই আমার আজকে চা খেতেও লেট। আমি আজ একা একা চা খাচ্ছি, সবার চা খাওয়া হয়ে গেছে। গুডলি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদটা পাচ্ছে। গুডলি স্কুলে যাচ্ছে, গুডলির স্কুলে আজ ড্রেস দিবে। স্নান করে চা খেয়েছি, তারপরে মা বলছে পুজো দিতে, তাই আর কি করব, চাই খেয়েছি, আর যেহেতু কিছু খাই তাই পুজো দেওয়ার জন্য মাঠে গিয়েছিলাম ফুল আনতে। আজও কিন্তু দু তিনটে পদ্ম ফুল ফুটেছে, সবগুলো পদ্ম ফুলই এরকম দেখতে। এগুলো কি ফুল বলো তো, চিনতে পারছো কি? চিনতে পারছো না তো আমি বলে দিচ্ছি, এগুলো হলো শাপলা ফুল। কি সুন্দর মিষ্টি না কালারটা। আমি তো প্রথমে ভেবেছিলাম পদ্ম ফুল, তারপরে মা বললো না এগুলো শাপলা ফুল। আমি হোয়াইট কালারেরই শাপলাটা দেখেছি, এই কালারের শাপলাটা দেখি। এই শাপলা ফুলগুলো না কোচবিহার থেকে নিয়ে এসেছে। কাল মা, গুডলি, বাবা সবাই মিলে গিয়েছিল কোচবিহারের রাসমেলায়। ওখানে বলে একটা পুকুরের কেনার দিয়ে শাপলা ফুলগুলো হয়েছিল, ওদের দেখতে ভালো লেগেছে তাই তুলে নিয়ে এসেছে। ঘরে চলে এসেছি, ঘরে এসে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। গোপাল সোনা আর মদন সোনাকে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এরপর আমি একটু বাজার যাব, তাই কিন্তু রেডি হয়ে গিয়েছি।
পুজো দিয়ে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু বাজারে যাবো তাই রেডি হয়েছি। আজ আমি একাই বাজার যাব, পিয়ার যাওয়ার কথা ছিল, একটু পরে যাবে, তো আমি এখন একাই বাজারে যাচ্ছি। রাস্তার সামনে তো দাঁড়িয়ে আছি টোটোর জন্য, কিন্তু টোটো তো পাচ্ছি না। খুব সুন্দর কিন্তু রোদ উঠেছে, আর সোয়েটার পরিনি তার জন্য। রোদটা বেশ আরাম লাগছে।
বাড়ির সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে টোটো পেয়েছি, বাজারও চলে এসেছি। আমার দু তিনটে কাজকর্ম ছিল, ওগুলো সেরে নিয়েছি। তারপর রোহানকে ফোন করেছিলাম, ও একটু ব্যস্ত ছিল, তবু ওকে বললাম আসতে, কারণ ওর জন্য দু তিনটে সোয়েটার কিনবো। আমরা 3-4 দিন বাদে এক জায়গায় ঘুরতে যাব, সেটার জন্য কয়েকটা নতুন নতুন সোয়েটার কিনতে হবে ওর জন্য। আমার অনেকগুলো সোয়েটার আছে নতুন, আমি সেদিনও আরেকটা কিনেছি। এখনও কিন্তু বলছি না যে কোথায় যাব, যেদিন যাব সেদিন কিন্তু নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো আর বলবো যে কোথায় আমরা যাচ্ছি।
প্রথমে আমি এসেছিলাম বিশালে। বিশালে অনেক ঘুরে কিন্তু ওর একটাও সোয়েটার পছন্দ হলো না, কি আর করা যাবে, অনেক চারিদিকে ঘুরে দেখলাম, মুখ দেখেই বুঝতে পারছো একদমই পছন্দ হয়নি, তাই আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমি একটু আমার জন্য দেখছিলাম, কারণ আমি যেখানেই যাই না কেন আমার দেখতে খুব ভালো লাগে। সোয়েটারটা পছন্দ হলো কিন্তু আমার দামে একদমই পোষালো না।
তারপর আমরা বিশাল থেকে বেরিয়ে টোটো করে চলে এসেছিলাম বাজার কলকাতায়। দেখি এখানে যদি রোহানের কিছু পছন্দ হয়, তো ওকে বললাম তুমি ফার্স্টে যাও, আমি এদিকে একটা আমার হাতে ব্যাগ ছিল আমি এটা রেখে আসছি।
এখানে এসেও মনে হচ্ছে কোনো লাভ হলো না, এতগুলো সোয়েটার দেখলাম কিন্তু একটাও ভালো লাগলো না, না সোয়েটার ভালো লাগলো না জাম্পার ভালো লাগলো। ভেবেছিলাম হয়তো এখান থেকে একটা কিছু হয়ে যাবে, কিন্তু এখান থেকেও একটা কিছু হলো না।
এবার
আমরা চলে এসেছি কামারপাড়ায়। কামারপাড়ায় এখানে যতগুলো দোকান আছে এখানে শুধুমাত্র ছেলেদেরই জিনিস পাওয়া যায়। সব সময় কিন্তু এগুলো দোকান থেকেই ওর জিনিসপত্র কিনি। তবুও বলছিল চলো একটু শপিং মলে ঘুরে আসি। আমি জানতাম শপিং মলে পছন্দ হবে না, তবুও গিয়েছিলাম, কি আর করা যাবে। তারপরে এখানে এসে কিন্তু অনেক জাম্পার দেখানোর পরে একটা জাম্পার পছন্দ হয়েছে। এখানে বেশ অনেক সুন্দর সুন্দর সোয়েটার জাম্পারগুলো দেখিয়েছিল। নীল জাম্পারটা পছন্দ হয়ে গিয়েছিল একবারে, তাই আর অন্য কিছু দেখিনি। এরপরে একটা ট্র্যাক স্যুট নেওয়া হলো। এরপর ওই দোকান থেকে চলে এসেছি, কারণ ওই দোকানে আর পছন্দ হচ্ছিল না।
ফার্স্টে
দোকান থেকে বেরিয়ে 3-4টি দোকান ছেড়ে আরেকটি দোকানে এসেছি। এই দোকানে একটু দেখে নিচ্ছি যদি ভালো লাগে। এই দোকানে দেখলাম যে একবারই কালারটা পছন্দ হয়ে গিয়েছিল, তাই এটাই নিয়ে নিয়েছি। ওখান থেকে বেরিয়ে এবার খেয়েছিলাম ফুচকা, কারণ বাজারে আসলে ফুচকা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। পাশেই ছিল মিষ্টির দোকান, আর এই দোকানের মালাই চপটা আমার খুব ফেভারিট, অনেকদিন ধরে খাওয়া হয় না, তাই ভাবলাম এত দূর যখন এসেছি একটা মালাই চপ খেয়ে নিই। আমি নিয়েছিলাম একটা মালাই চপ, আর ও নিয়েছিল একটা গুড়ের রসগোল্লা। গুড়ের রসগোল্লাগুলো কত বড় তাই না? হয়ে গেছে, আর কোনো কাজ নেই, এবার কিন্তু বাড়ি চলে যাব। কিন্তু যেতে যেতে ব্যাগের দোকান দেখেই মনে পড়লো যে আমি তো একটা ব্যাগ নেবো ভেবেছিলাম, কিন্তু নেওয়া হয়নি, তাই কিন্তু ব্যাগের দোকানে চলে এসেছি। এই ব্যাগগুলো খুব ভালো লেগেছিলো আমার, তাই এগুলো অনেকদিন ধরে ভেবেছিলাম নেবো নেবো, আর নেওয়া হয়নি। তারপর একটা ব্যাগও নিয়ে নিলাম। এরপর এসেছি গোপালের জন্য সোয়েটার নিতে। যেহেতু ঠান্ডা পড়েছে গোপালের জন্য নতুন সোয়েটার নিতে হবে, তাই গোপালের জন্য নতুন সোয়েটার নিতে এসেছি। ওই লাল সোয়েটারটা খুব ভালো লাগছিল, আজকে একটাই নিয়েছি লাল সোয়েটার। তারপর আমি বাড়িও চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, আর একটু পরে সন্ধ্যা লেগে গিয়েছে। পিয়াও এক জায়গায় গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছে চিংড়ির চপ আর এনেছে কাকলেট। কাকলেট খেতে আমার খুবই ভালো লাগে।
আজকে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে বলতে বম্মা বাড়ি যাবো, দাদা বৌদির anniversary, সবাই রেডি হয়ে গেছে। আমি গুবলি আর পিয়া এখন ফার্স্টে যাবো। বাইরে আজ প্রচন্ড ঠান্ডা।
আমি কিন্তু অনেকক্ষণ আগে এসেছি 7টার দিকে। এসে দিদির হাতে হাতে একটু রান্না বান্না করলাম। আর যেহেতু দাদার বৌদির anniversary, বৌদিকে তো আর রান্না করতে দেওয়া যায় না, তাই আমি আর দিদি দুজন মিলে আস্তে আস্তে সব হাতে হাতে আমি জোগাড় করে দিয়েছিলাম, আর এদিকে দিদি রান্না করেছিল। ফ্রাইড রাইস, চিকেন সবই কিন্তু রান্না হয়ে গেছে। আর এদিকে 9টা পার হয়ে গেছে, কেক কাটতে হবে, তাই আমি এদিকে কেকটা রেডি করছিলাম। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, রেড ভেলভেট কেক এনেছিল।
কার হ্যাপি বার্থডে? আর বাবার, মার আর বাবার হ্যাপি বার্থডে আজকে।
ঠিক আছে,
ও
Happy birthday to you.
ঠিক আছে।
উল্টা করে
এই পাশ থেকে কেকটা ভাঙছে।
ভালো খাইতে, এই খাইতে ভালো।
রাখো এখানে।
আর এই যে আমার মিঠি সোনা সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। মিঠি সোনার কত কষ্ট, মিঠি সোনা তো খেতেই পারবে না, কারণ মিঠি সোনার এখনো অন্নপ্রাশনই হয়নি। 15 তারিখ মিঠি সোনার অন্নপ্রাশন, তখন কিন্তু মিঠি সোনা সব কিছু খেতে পারবে। আর আজ হলো 11 তারিখ দাদা বৌদির anniversary. আর এই যে আমাদের গুড্ডু ও বাবা মার সাথে বসে কেক কাটছে, আরও বারে বারে বলছে আজ নাকি ওর বাবা মার হ্যাপি বার্থডে।
ওর মা আর বাবা দুজনেরই।
ওকে দিয়ে বলা
কার বার্থডে? আরে তোর জিজ্ঞাসা করছে
সোনা, আজকে কার বার্থডে?
মালার বাবা।
মালার বাবার।
এদিকে তাকা একটু,
তাকাও একটু।
বার্থডে না বলো, anniversary. বাবা বিবাহ বার্ষিকী।
মিশে তাকাও অল্প।
বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকী।
এই হ্যাঁ, দিদি ভাই জানে না।
তাই তো কি বলিস?
বৌদি ফর্সা একটু বেশি হয়ে গেছে, একটু কমাইলে ভালো হতো।
কালো করো।
ফর্সা মানুষকে কিভাবে কালো করা যায়?
একটু কালো কালি মাখতে হবে।
এই গোসাই হয়ে বসবো একটু কেটে যাও।
ওই বলে কি
গোসাই হয়ে বলে বসবে।
সব জায়গায় কি গোসাই হয়ে বসতে হয়? তুই বাবার কোলে বস না।
কোলে বসায় বাবা।
বাবার কোলে বস, ভালো আসবে, সুন্দর আসবে।
বাবার কোলে বসলে ছবি ভালো আসবে।
মিটিকে নিয়ে আসো না।
আগে কেকটা কাইটে নে।
হ্যাঁ, বসবে না।
দাঁড়াও, আমাদেরকে
পিয়া কই পিয়া?
Happy anniversary, happy anniversary.
ওই হাত তালি দে সবাই।
আই বাবাকে কেক খাওয়াই দে।
খাও আগে, খাও, খাও।
মিমি কি ভিডিও করতেছিস?
কি বললা?
স্লো মোশন ভিডিও করতেছে।
খাইতে হচ্ছে না।
হাতে দাও, দেখি কি করবে।
বাবা মাকে খাওয়াই দে বাবা, তুই একটু খাই নে।
ওই মাকে কেক খাওয়া দে। হ্যাঁ খাওয়া, মাকে খাওয়া।
আরেকবার খাও, আরেকবার খাও।
বাবাকে ডাক দে।
বাবাকে খাওয়াবি না?
বাবাকে খাওয়াও।
বাবাকে খাওয়াও, বাবাকে ডাকো।
ডাকো,
ডাক বাবাকে ডাক।
হা করতেছি কিন্তু। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, মোবাইলটা ঢুকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আছো।
নাও।
মিঠি কেক খাবে না?
আছো, এই দেখো, বলো খাবো, বলো।
হ্যালো।
নাও শুকো নাও।
ওই বলে কি আরেকবার নেও। দাঁড়াও দাঁড়াও।
একটু তাকাও এদিকে।
নাও দেখাও ওর দিকে।
পেট খারাপ হবে তোর।
মিঠিকে কেউ কেক দিচ্ছে না।
দেখা খায় আবার এই বেচারা মুখ কেমন করতেছে, টুক টুক করতেছে, এখানে দেখতেছে
দেখ তো জিভটা বার করে আছে।
কেক গুলাই গেলি দেখতে দেখো।
উলে পায় এমন খাইলে
বলো 15 তারিখে আমার অন্নপ্রাশন, আমি তখন খাবো।
বলো আমি ওই এক গামলা খাবো। কি
হ্যাঁ। বাইরে খেলতেছে।
দেখ না আমাকে লাগাই দিয়ে গেছে।
ওই যে রকি দেখো।
আমাকে দিছে।
ভাইকে দাও না, ভাইকে দাও।
সবাই একদম কেক খাওয়ার থেকে সবাই গালে মেখে শেষ করে দিচ্ছে।
না না, ওকে দিস না।
খাবে আগে ওটুকু খা।
টেস্ট কেকটা টেস্ট
সেই টেস্ট। ওই না আবার কামড়া খাইতে হয়, চাইতে না বাবা।
দেখ, জিভ দিয়ে চাইতে চাইতে খাচ্ছে। কি রে তোদের কি লাগবে? ওই কি দিব, কি দিব তোমাকে, কি দিব?
কিচ্ছু না, পাইছে মা, পাইছে।
চিকেন দিব? চিকেন দিব একটু? তাহলে কচকচি দিব?
আচ্ছা আছে, পাইছে পাইছে মা।
ও আছে কি মা? ও মা কচকচি পাইছে?
হ্যাঁ, তুমি পাও নাই।
আমি যে একটা ছোট্ট দিলাম।
এই যে।
ওদের পিসু আসছে।
তাহলে কি অল্প ফ্রাইড রাইস দিব? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দু তিনজন বাকি আছি। এখন আমি, দিদি, রোহান সবাই মিলে খেতে বসেছি। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা।